আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে কয়েকদিন হলো গ্রামের বাড়ি এসেছি। তো এবার আমাদের গ্রামের বাড়ি আসার উদ্দেশ্য হচ্ছে গ্রামে ছোটোখাটো একটি ঘর করা। তো অলরেডি আমাদের ঘরের কাজ শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বিলপাড়ের রাস্তা। তো এখন চলে যাব আমাদের কাজে। আমাদের গ্রামের ঘরগুলো মূলত চৌচালা হয়ে থাকে এবং দুই পাশে বারান্দা হয়ে থাকে। সচরাচর গ্রামের সবাই কিন্তু এই ধরনের ঘরগুলোই বানিয়ে থাকে। আর আমাদের এই ঘরটা হচ্ছে আপাতত করে রাখা, যেহেতু আমাদের জায়গাটা খালি পড়ে আছে, আর তার জন্যই হচ্ছে এই ঘরটি করা। পরবর্তীতে এই ঘরটি হচ্ছে ভেঙে নতুন করে করা হবে। আর যেহেতু আমরা ঢাকায় থাকি, গ্রামে সচরাচর তেমন একটা আসা হয় না। আর যদিও আসি তাহলে দেখা যায় থাকার একটা সমস্যা হয়, এতগুলো সদস্য নিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে থাকা একটা ঝামেলা, যার কারণে এই ঘরটি আপাতত করে রাখা। ঘরের কাজ শুরু হয়ে গেছে, প্রায় 2 দিনের মতো হয়ে গেছে। আর এই কাজটা করতে হচ্ছে প্রায় অনেক সময় লেগে যাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান। তো এই সম্পূর্ণ জমিটা পড়েছে হচ্ছে ভিতরের দিকে, আর আমাদের গ্রাম কিন্তু অনেক ভিতরে। তো এইখানে সচরাচর দেখা যায় তেমন কোনো বিল্ডিং বাড়ি নেই। আর এখানে বাজার ঘাট স্কুল সব কিছুই অনেক দূরে দূরে। এখানে সবথেকে একটি মজার বিষয় যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। তো আমাদের গ্রামের চারপাশটাই কিন্তু একদম সবুজে ঘেরা। আমাদের ঘরের পাশে হচ্ছে আমার চাচির ঘর। তো ওই পাশের রুম হচ্ছে তারা থাকে। আর আমাদের গ্রামের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু পাশাপাশি ঘর তেমন নেই। মানে এই যে আমাদের ঘরটা হচ্ছে একদম ধান ক্ষেতের মাঝখানে পড়েছে।
সবাই দেখুন, দেখুন কিভাবে বানাচ্ছে, দেখুন।
তারপর হচ্ছে আবার কয়েক মিনিট হেঁটে যাওয়ার পর আরেকটা ঘর, মানে প্রতিটি ঘরগুলো অনেক দূরে দূরে, আশেপাশে তেমন ঘর আর কি নেই।
হাই দেখুন বানানো হয়ে গিয়েছে, মাত্র এক দুটো রয়েছে, মাত্র
তো এই হচ্ছে আমাদের পুচকি, যে সবসময় ঘরে তদারকি করে।
তিনটে রয়েছে, আর 5 মিনিট বাকি।
আরে 26 জন হ্যাঁ, লাস্টে লোক যাই বুঝে লোক নাই, সবাই কিছু হয়ে গেছে।
খায়া খায়া টায়া এইগুলো বানানো হবে। দেখেন কারেন্ট, এগুলো সবারই,
কান্না দুনিয়া বসে কান্না দিয়ে গেছে।
সবগুলো সুন্দর হয়ে গেছে।
না গেছে বাড়ি।
যেহেতু আমি সচরাচর ঢাকাতেই থাকি, গ্রামের বাড়িতে এটা নিয়ে হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো আসা। আর এইবার আসলে এসে আমার অনেক ভালো লেগেছে। এর আগে যখন ছোটোবেলায় এসেছিলাম তখন অনেক বোরিং লেগেছিল, তো এখন হচ্ছে মোটামুটি মানে থাকার মতো একটা অবস্থা হয়ে গেছে আর কি, মানিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যেখানে আছে সেখানে যাব আমি। স্কুল কিভাবে ছুটি।